মায়েদের শিক্ষা করিও না দীক্ষা। কখনো কোনো কাজ যে মেয়েটা বাপের বাড়িতে হাত ছুঁয়েও দেখতো না, সেই মেয়েটা আজ স্মার্টলি নিজের সংসার সামলাতে শিখে গিয়েছে। আজকে সকাল থেকে শুরু হয়ে গেল আজকে অন্যরকম একটু আয়োজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে সকাল থেকে মনে হলো যে সত্যি সত্যি ঈদ চলে এসেছে, কারণ মায়ের কাজগুলো মনে পড়ে গেল। ঈদ আসার আগে মা দেখতাম সকাল থেকে রাত পর্যন্ত ঘর দরজা যা কিছু আছে সব পরিষ্কার করতো, ঈদ আসবে আসবে বলে সব কিছু পরিষ্কার করে নিত। ঠিক তেমনই আজকে মায়ের কথাগুলো মনে করে সকাল থেকে আজকে ঘর দরজাগুলো পরিষ্কার করে নিলাম। ফুলদানিগুলো থেকে ফুলগুলো উঠিয়ে ফুলগুলো পরিষ্কার করে নিব। আর ডাইনিং টেবিলে অল টাইম কার কার আমার মতো ওষুধের বক্স হতে শুরু করে খাবারের বক্সগুলো থাকে, তাই এগুলো সরিয়ে আজকে ডাইনিং টেবিলটাকে একটা মানে অন্য লুক দিব। আর এদিক দিয়ে ফুলদানিগুলো মানে পরিষ্কার করে নিব। এই কর্নারটা তেমন একটা ইউজ করা হয় না, তাই ফুলদানিটা সরাতে দেখি অনেক ময়লা। যতই হেল্পিং হ্যান্ড কাজ করুক না কেন ওরা তো আনাচে কানাচে পরিষ্কার করে না। আর টেবিলটাকে আজকে আমি অন্য লুক দিব। তাই দেখেন আমার ছেলেটা এসে বলতেছে আমার ছবি তোলো, আমার ছবি তোলো। ওর একটা ছবি তুললাম। আর কেমন হলো টেবিলটার অল ক্লাসটা জানাবেন। আর এদিকে আমার চিমনিটা মানে সার্ভিস করানো হয়নি, প্রায় এক বছর হয়ে গেল, এটাকে সার্ভিস করতে দিলাম। আর এই বাইয়ে দেখেন কি টেকনিকটা অবলম্বন করলো, পাইপে ইঁদুরের জ্বালায় আমি আর রাখতে পারি না, শুধু কেটে ফেলে। উনি পাইপের মধ্যে মানে কস্টিপের মতো কী জানি একটা পেঁচিয়ে দিল, বললো ইঁদুর আর আসবে না, এটার আওয়াজ হবে। তো এক বোনার বুদ্ধিটা দেখে আমি খুশি হলাম। আর এদিক দিয়ে গরুর মাংসটা বসিয়ে দিলাম। আর এখানে পেয়ারা নিয়ে আসলো, পেয়ারা গেল এতটা তাজা, খুবই মনে ভাবছি ইফতারের পরে খাবো। আর চিচিঙ্গা দিয়ে মাছ রান্না করব। চিচিঙ্গাগুলো আমি এখানে পরিষ্কার করে নিচ্ছি। আসলে সব সময় দেখতাম আমার মা সব মানে দিনের থেকে রাতের বেলায় বেশি কাজ করতো। আর ঈদ আসলে, শবে বরাত আসলে পুরোটা ঘর মনে হয় যে নতুন রূপে মানে সাজাইতো, পরিষ্কার করে আনাচে কানাচে পুরোটা ঘর বাড়ি পরিষ্কার করে নিত। আর বলতো যে ঈদ তো এসেই গেল, তুমি এগুলো সব পরিষ্কার করে না নিলে কি ঈদ ঈদ মনে হয় নাকি? আর এদিক দিয়ে মাছটা ভিজিয়ে নিলাম, কিন্তু দেখি এখনও ভিজা মানে ভিজে নাই, ছুটে নাই, বরফ ছাড়ে নাই। তাই আবার একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। আর চিচিঙ্গাগুলো আমি এখানে কিচি কিচি করে কেটে নিচ্ছি, মাছ দিয়ে এটা ভেজে নিব। এভাবে মাছ দিয়ে আমি চিচিঙ্গাটা ভাজলে মানে আমার খেতে খুবই ভালো লাগে, আর এমনকি আমার বাসায় ওরা পছন্দ করে। তাই চিচিঙ্গাটা এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই সবজিটাকে আপনারা কী নামে চেনেন কমেন্টে বলে দিবেন। এদিক দিয়ে মাংসটাও কষিয়ে নিচ্ছি, নেওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। প্রায় মাংসটা হয়ে এসেছে। মাংসটা মানে এত সুন্দর হয়েছে, তবে মাংসটার মধ্যে বেশি চর্বি ছিল আজকে মাংসটা।
যাকে এদিক দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর মাছগুলো ধুয়ে পরিষ্কার করে হলুদ আর লবণ মেখে আমি এখন একটু ভেজে নিব। এই মাছটা আমারও ছোটো বেবিটার জন্য বেশি ভালো হয়, তা ওর জন্যই বেশি কিনা হয়। আমরাও যে খাই না তা না, আমরাও পছন্দ করি, কিন্তু ওর জন্যই বেশি কেনা হয়, যেহেতু ছোটো মানুষ, ওর আবার খেতে ভালো লাগে। তাই মাছগুলো ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে হেল্পিং হ্যান্ড বাকি কাজগুলো সামলাচ্ছে, ও অন্য কাজগুলো করতেছে এখনও। মানে ওর আজকে এমনি দেরি হয়ে গেল, হাতে হাতে আমার সাথে অনেকগুলো কাজে করলো, ঈদ বলে কথা। আর এদিকে একটু ঘরে গেলাম, মাছগুলো বেশি ভাজা হয়ে গেল। যাক, মাছগুলো ভেজে উঠিয়ে এখন একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে চিচিঙ্গাগুলো দিয়ে দিব। এখানে বেশি কোনো মশলা ইউজ করব না আমি। তারপর শুধু একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিক্স করে, যেহেতু এটা সাহারিতে খাবো তাই কোনো জালে আর মশলা দিব না আজকে। এভাবে আমি একটু ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলো চেড়ে হালকা একটু পানি দিয়ে দিব। তারপরে ঢাকনা দিয়ে আমি এটাকে মানে বাপে রেখে দিব, তখন আমার মাছটা ভুনা ভুনা হয়ে যাবে, মানে খেতেও দারুণ লাগবে। আর বেশি কিছু প্রয়োজন হয় না আসলে, সাহারিতে অত খাওয়া যায় না, ইফতারির পরে এটা সেটা খেতে খেতে বারোটা একটা বেজে যায়। তো সাহরিতে সাহারিতে অত বেশি খাওয়া যায় না। এদিক দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর ইফতারিতে আজকে গরুর মাংস, রুটি, সালাদ, তারপরে তরমুজ কেটে নিলাম আর মহাব্বতের শরবত বানিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।